আজকে আমি রান্না করব দু তিন তিনটে রেসিপি। এই যে তিন কেজি ওজনের কুমড়োটা কেটে আমি দুটো রেসিপি তৈরি করব রান্না। আর এখানে আছে নোনা মাছ, নোনা মাছ দিয়ে করব ঝাল। প্রথমে আমি মাছগুলো বেছে নেব, নিয়ে ফিরে আসছি। মাছগুলো ধুয়ে আমি ফিরে এসেছি। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ আর দেব হলুদ, মাখিয়ে নেব। আর হলুদ আমি মাখিয়ে নিয়ে নিয়েছি। এবার এটা রেখে দেব। এবার কুমড়োটা কেটে নেবো। আর এই কুমড়োটা আমি সব নেব না, অল্প একটু নেব, নিয়ে আমি রান্না করব। কুমড়ো আর আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি, আর কুমড়ো আলু ধুয়েও নিয়েছি। এদিকে এখানে কটা আলু নিয়ে নিয়েছি। আলুটা একদম কুমড়োর মতো লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। আমি শুকনো খোলায় গোটা মশলা ভেজে নেবো। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, আর জিরে আর ধনে। এবার এটা একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি মাছটা ভেজে নেব। আর তেলটা একটু ভালো করে গরম করে নেব। হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হলুদ, লবণ, সর্ষে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
কিন্তু মারা যাচ্ছে। আমার চাপ পেলে
আসে তো
বিশাল মারা যাচ্ছে। এই ঝাড়নি গাছ কি বিশাল
কোন দিকে মেজা না দেখি দেখি
একটু আমি মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নিয়েছি, আর মাছ রান্নাটা রেডি হয়ে গেছে, মাছের ঝালটা। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেবে আমার
এবার আমি কড়াইটা পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ, আর দেবো পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব।
না, রান্নাটা ফাইন করে করবে, ভালো করে আজকে একটু খাবো কুমড়ো দিয়ে।
ঠিক আছে, এবার ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নেব। আলু আর কুমড়োটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন কুচনো আদা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো অল্প একটু দিলাম, কারণ সিদ্ধর সময় দিয়েছিলাম। এবার দেব গুঁড়ো লঙ্কা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেব চিনি, এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কুমড়ো আলু। দিয়ে একটু বাকি মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু কুমড়ো সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব নামানোর আগে ভেজে রাখা মশলা। যে গোটা মশলাটা আমি ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর দেব চেরা কাঁচা লঙ্কা। কুমড়োর তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, রসুন কুচি, কুচনো পেঁয়াজ, লবণ, একটুখানি হলুদ দেব, কুচনো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে তেমনই ঝালটা দেবে। এবার দেব বেটে রাখা কুমড়োর খোসা। দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
নামানোর একটুখানি আগে দিয়ে দিচ্ছি হালকা একটুখানি চিনি দিয়ে দিলাম। কুমড়োর খোসা বাটাটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরকমভাবে ভেজে নিতে হবে তেলে, খেতে খুবই অসাধারণ লাগে। আমি তিন তিনটে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাড়িতে একবার হলেও রেসিপিগুলো ট্রাই করো। আর আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।